আমাদের সবার প্রিয় মানুষ এবং বহির্বিশ্ব থেকে যে একটা দেশ শাসন করা যায়, পরিচালনা করা যায় বিশ্বে, সেই কনসেপ্টের অন্যতম প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন আমার, আপনার, আমাদের সবার প্রিয় জনাব পিনাকী ভট্টাচার্য মহোদয়। তিনি কিছু কথা বলেছেন, চলুন একটু শুনি।
বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ, এটা তো তার অপরাধ না, এটা তার বৈশিষ্ট্য। কিন্তু বাংলাদেশে আপনার
না, এই ব্যাপারে কারো কোনো আপত্তি নেই। বাংলাদেশ সুন্দরভাবে চলুক, সেটাই সবাই চায়।
কোরবানি নিয়ে চুলকানি কেন? নামাজ নিয়ে চুলকানি কেন? মসজিদে আজান নিয়ে চুলকানি কেন? হিজাব নিয়ে চুলকানি কেন? পাইছেন কি? এত চুলকানি থাকলে ইউরোপে চলে আসেন, নয়তো ইন্ডিয়া চলে যান, আদর করে ইন্ডিয়ায় রেখে দিবে। বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই? আপনিও শান্তি পান, বাংলাদেশের মানুষের শান্তি।
খুবই ভালো কথা বলেছেন, খুবই হৃদয়স্পর্শী কথা বলেছেন। এখন জাতির বিবেকের কাছে প্রশ্ন হলো, বাংলাদেশ এত যদি ভালো হয়ে থাকে, এত সুশাসন যদি বাংলাদেশে থেকে থাকে, তাহলে জনাব পিনাকী ভট্টাচার্য মহোদয় তিনি কেন ফ্রান্সে বসে আছেন? তিনি কেন বাংলাদেশে আসেন না? বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে জনাব পিনাকী ভট্টাচার্য মহোদয়ের জন্য অপেক্ষা করছে।